সোশ্যাল মিডিয়ায় ভাইরাল waqfbill সম্বন্ধে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক এর লোকগণ আসলে কে, আপনি কি জানেন? নেক সুরতে মুসলিমদের ধোঁকা দেওয়া, অথচ এরা সবাই বাহাই ধর্মের অনুসারী। বাহাই ধর্ম সম্পর্কে আপনি কি কিছু জানেন? মুসলমানদের লেবাসধারী কিছু কাফির রয়েছে যারা ইসলাম ও মুসলমানদের বড় শত্রু। নিচের ছবিগুলোর দিকে তাকান, এদেরকে দেখলে কি আপনি তাদের অমুসলিম বা কাফির বলতে পারবেন? মূলত এরা বাহাই সম্প্রদায়, যারা ইসলাম ও মুসলমানদের বড় শত্রু। আমি সর্বপ্রথম এদেরকে মিশরের রাজধানী কায়রোর দাররাশা এরিয়াতে আলিশান হোটেল নিয়ে থাকতে দেখি এদের পরিচয় বের করলাম।
ওয়াকফ আইন বাতিল করতে হবে।
বাহাই একটি ধর্মত্যাগী কাফের সম্প্রদায়। বারোশো ষাট হিজরি মোতাবেক আঠারোশো চুয়াল্লিশ সালে বারো ইমামে বিশ্বাসী শিয়াদের থেকেই এ সম্প্রদায়ের উৎপত্তি। আলী মোহাম্মদ রেজা সিরাজি নামক এক ব্যক্তি এই সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা, যার উপাধি ছিল আলবাব। সে নিজেকে প্রথমে বাবুল মাহদি, এরপর মাহদি, তারপর রাসূল এবং পরবর্তীতে সকল রাসূলের শ্রেষ্ঠ রাসূল হিসেবে দাবি করে। আর তার উপাধির সাথে সম্পৃক্ত করে বাবিয়া নামে সম্প্রদায়টি গড়ে ওঠে। তার মৃত্যুর পর উত্তরাধিকারী হিসেবে মির্জা হুসাইন আলী বাহাউল্লাহ বা বাহাউদ্দিন উপাধি নিয়ে তার স্থলাভিষিক্ত হন। অতঃপর তার অনুসারীর বাহাই নামে পরিচিত হয়। এদের রচিত গ্রন্থ হচ্ছে আল বায়ান।
মুসলিম ঐক্য জিন্দাবাদ।
কালাইন থেকে এমডি ইমরান হুসাইনের প্রতিবেদন।